আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি, এই জায়গাটা আসলে যারা শুটকি মাছ পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। কারণ আজকে যেই জায়গাটিতে এসেছি আমরা যে সচরাচর যেই নিয়মে শুটকি বানাতে দেখি, এই শুটকি কিন্তু সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে বানানো হয়। অনেক কোয়ালিটি মেনটেন করে এই শুটকিগুলো বানানো হচ্ছে। তো যার ফলে এখানে শুটকির মান অনেক ভালো এবং কোনো ধরনের প্রিজারভেটিভ ছাড়াই এখানে এই শুটকিগুলো বানানো হচ্ছে। এগুলো কিন্তু Bangladesh এর লোকাল বাজারে বিক্রি হয় না, এগুলো Bangladesh এর লোকাল বাজারে বিক্রি হয় না, এগুলো বিক্রি হয় মূলত চায়না, হংকং এই সমস্ত দেশে এই শুটকিগুলো যায়। তো যে কারণে এখানে কোয়ালিটি খুব ভালোভাবে মেনটেন করা হয়। তো একটু দেখাই এটা কী ধরনের মাছ সেটা একটু আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটিকে বলে ইয়েলো ক্রোকার বা এটার নাম হচ্ছে পোপ, আমাদের দেশে বলে লাল পোয়া কিংবা পোপা, কিন্তু এটি এই যে পেট পরিষ্কার করা, এটি বিদেশে ব্যাপক চাহিদা রয়েছে। দেখুন এই মাছগুলো অনেক ভালো কোয়ালিটির মাছ আর কি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই দিক থেকে যদি একটু দেখাই, এইটা হচ্ছে সেই মাছ ইয়েলো ক্রোকার। এগুলো বিদেশে খুব ভালো চাহিদা রয়েছে। তো এখানে এই মাছগুলো আসলে প্রায় তৈরি হয়ে গেছে। আর আমরা আসলে দেখব প্রাথমিকভাবে যেইখানে মাছটি তৈরি করে, যেখানে প্রথম দেওয়া হয় মশারির ভিতরে। কেন এটিকে আমরা মানে অর্গানিক ওয়েতে খুব ভালো মানের বলছি সেটার কারণটা এখন দেখাবো। আসলে যখন দেখা যায় যে এই শুটকি মাছ তৈরি করা হয় নদীর পাড়ে কিংবা যে কোনো বালুচরে, তখন দেখা যায় এখানে কিন্তু যেহেতু মাছটা আগে পচবে তারপরে এটা শুকাবে, তো এই কারণে কিন্তু এখানে যখন এই প্রক্রিয়ার সময় কিন্তু প্রচুর মাছি বসে, প্রচুর মাছি বসে। তো সেই মাছি যখন বসে তখন পরবর্তীতে দেখা যায় যে এই যে শুটকি বানানো হয়েছে তাতে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে এক ধরনের পোকা হয়। তো যেই কারণে এই এখানে যে মেনটেন করা হয়েছে, কারণ এখানে কিন্তু মশারি দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে মশারির ভিতরে চলে আসলাম। এগুলো ফাইসা মাছ বলে এক ধরনের, এইগুলো এক ধরনের ইলিশ বলা যায়, করমেন্ডেল হিলসা বলে। কিন্তু এগুলো কিন্তু এই যে শুকানোর জন্য রাখা হয়েছে। এগুলো কিন্তু পুরাতন মাছ, কিন্তু এখনও কিন্তু মাছই ধরেনি, যেহেতু এটা পুরাটাই নেট দিয়ে আটকানো, মাছই আসার কোনো সুযোগ নাই। এখানে দেখি একজন মাছগুলো সাজিয়ে রাখছেন, এই যে একটা একটা করে সাজিয়ে রাখছেন। অনেক, যেহেতু এগুলো এক্সপোর্ট হয়, একেবারে বাছাই করা মাছ, একেবারে বাছাই করা মাছ। মাছের কোয়ালিটিগুলোও দেখুন, খুবই হাইজেনিক ওয়েতে। এখানে কোনো ধরনের বিষ যেহেতু দেওয়া যায় না, সেহেতু অন্য যতগুলো অর্গানিক ওয়ে আছে সেগুলো কিন্তু মেনটেন করা হয় এই শুটকি প্রক্রিয়াজাত কেন্দ্রে। এগুলো কি মাছ?
পাইসা মাছ।
ফাইসা।
জি।
আচ্ছা, এগুলোতে কি কোনো ধরনের বিষ দিয়েছেন?
না।
হ্যাঁ, বিষ দেওয়া হয় নাই, কিন্তু তাই লবণ আছে সামান্য নাকি?
না, হয় না। লবণ আছে সামান্য।
লবণটা দেওয়া হয় কেন?
লবণ না দিলে শুকাইবে না, স্বাদ হবে না।
স্বাদ হবে না, না?
জি।
এভাবে এক্সপোর্টের নিয়ম হচ্ছে লবণ দিতে হবে, তাই তো?
জি।
আচ্ছা, এখানে এক্সপোর্টাররাই আসলে বলে দেয় যে এই মাছে লবণ দিয়ে তারপরে মূলত শুকাতে হবে, যেই কারণে কিন্তু তারা লবণ ব্যবহার করে। দেখুন, অসম্ভব ভালো কোয়ালিটির ফাইসা এগুলো। আচ্ছা, এরপরে আমরা যে মাছটি দেখলাম এর আগে, এটি কিন্তু কিছু আজকেই মূলত রোদে দেওয়া হয়েছে, আজকেই রোদে দেওয়া হয়েছে। এই ইয়েলো ক্রোকার বা এগুলো পোপা মাছ, লাল পোয়া মাছ, সেগুলো কিন্তু আজকে রোদে দেওয়া হয়েছে, আজকে এই শুকানোর কাজ চলছে। তো এই যে এই পদ্ধতিতে কিন্তু আসলে এখন অর্গানিক ওয়েতে কক্সবাজারে কিন্তু প্রচুর এ ধরনের এ ধরনের শুটকির বলা যায় মহল গড়ে উঠেছে, যেখানে কিন্তু অর্গানিক ওয়েতে এই শুটকিগুলো শুকানো হচ্ছে এবং সেগুলো বাজারজাত করা হচ্ছে। এই সবচেয়ে বড় একটি ব্যাপার কিন্তু যে সবচেয়ে বড় অভিযোগ যে শুটকিতে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা হয়, কিন্তু এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু কীটনাশক ছাড়াও যে শুটকি উৎপাদন হয় সেই শুটকি কিন্তু উৎপাদন বাড়ছে। যদিও এই যে শুটকি মহল, এটা কিন্তু মূলত বলা যায় যে এক্সপোর্টের জন্য এই শুটকিগুলো তৈরি করা হচ্ছে। আচ্ছা, এখানে আমরা আরেকটু যাই। এই যে ফাইসা মাছগুলো কিন্তু এখানেও শুকাইতে দেওয়া হয়েছে, খুবই সুন্দর লাগছে এখানে দেখতে। এই যে একটা কুকুরও রয়েছে। এই আচ্ছা, এই যে কিন্তু এই যে ফাইসা মাছ এখানে আরো ভালোভাবে শুকানোর জন্য, এই যে একবার যদি মশারির মধ্যে শুকানো হয়ে যায়, এটা যখন একটু ভালোভাবে শুকায় তখন কিন্তু আর এটির ইয়ে থাকে না, এটির বলা যায় যে আর এতে কিন্তু মাছই বসে না। এই যে এখানে অন্য ধরনের মাছও শুকানো হয়েছে। এগুলো তো ছুরি শুটকি দেখলেই বোঝা যাচ্ছে, ছুরিও আছে এখানে। এইটা সম্ভবত সুরমা শুটকি। বেশ মানে আধুনিক পদ্ধতিতে এই এক্সপোর্টেবল শুটকি উৎপাদন চলছে এখানে। অসম্ভব ভালো লাগবে যে কারো এসে, এবং এই শুটকির মান নিয়ে কোনো প্রশ্ন থাকার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। তো এই যে এই দিকে আপনাদের দেখাই, এটি আসলে একেবারে বাঁকখালী নদীর পাড়ে কিন্তু এটি গড়ে তোলা হয়েছে। এখান থেকে এই যে বাঁকখালী নদী, এখানেই কিন্তু গড়ে তোলা হয়েছে এই শুটকি মহলটি। জাহাজ আছে।
জাহাজ কেন
কি নাম তোমার?
আনিস।
কি করো এখানে?
এখানে এমনি আম্মুর সাথে আছি।
ও আচ্ছা, কাজ করে সে?
না, হ্যাঁ, কাজ করি।
আচ্ছা আচ্ছা, ও তো এই ছিল আজকে আমাদের এই শুটকি মহল নিয়ে একটা ভিডিও। তো আশা করি বুঝতে পেরেছেন যে এখানে কক্সবাজারে এক্সপোর্ট হয় যে শুটকিগুলো, সেগুলো কীভাবে শুকানো হয়, কী তার পদ্ধতি, এবং এটার মানটাও নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য।